আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ তসিবা বিনতে রহমান তোড়া, কর্মরত আছি Japan Bangladesh Friendship Hospital এ। এখানে আমি নিয়মিত চেম্বার করছি প্রতি শনি থেকে বৃহস্পতিবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আমরা প্রতিনিয়ত অনেক ধরনের পেশেন্ট পেয়ে থাকি, তাদের মধ্যে অন্যতম একটি পেশেন্ট হচ্ছে যারা গর্ভাবস্থায় আছেন। আমাদের কাছে প্রতিনিয়ত অনেক ধরনের প্রশ্ন আসে, তার মধ্যে অন্যতম একটি প্রশ্ন হচ্ছে গর্ভাবস্থায় শিশু এবং মায়ের সুস্বাস্থ্য নিশ্চিত করতে আপনারা কি ধরনের খাবার খাবেন। গর্ভাবস্থায় কিন্তু আপনাকে আগের চেয়ে কিছুটা হলেও সতর্কতামূলক অবস্থানে থাকতে হবে। এ সময় আগের মতো খাদ্যাভ্যাস কিন্তু আপনার কিছুটা হলেও আপনাকে পরিবর্তন করে আনতে হবে। এ অবস্থায় মায়ের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এবং আপনার গর্ভের শিশু ঠিকমতো বিকাশ হচ্ছে কিনা এই বিষয়টি নিশ্চিত করতে আপনাকে অবশ্যই খাদ্য তালিকায় কিছু জিনিস অন্তর্ভুক্ত করতে হবে। এর মধ্যে প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত প্রধান যে তিনটি মিল থাকে, এখানে অবশ্যই আপনাকে প্রোটিন রাখতে হবে। প্রোটিন বলতে আপনাকে এখানে প্রাণীজ এবং উদ্ভিজ্জ দুই ধরনের প্রোটিনই রাখতে হবে। প্রাণীজ প্রোটিনের মধ্যে থাকতে পারে হচ্ছে মাছ, ডিম, মাংস, এই ধরনের খাবারগুলো অবশ্যই চেষ্টা করবেন তিন বেলায় যেন যে কোনো একটি আইটেম থাকে। উদ্ভিজ্জ প্রোটিনের মধ্যে আপনি নানান ধরনের ডাল, যেমন আপনি মসুর ডাল, ছোলার ডাল, এ ধরনের ডাল রাখতে পারেন। এছাড়াও আপনি নানান ধরনের কিন্তু বীজ এবং বাদাম আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়াও আপনাকে গর্ভাবস্থার শুরু থেকে নিশ্চিত করতে হবে আপনার খাদ্য তালিকায় যেন পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড বা ফলিক যেন থাকে। এজন্য আপনাকে প্রতিদিন অবশ্যই সবুজ শাকসবজি এবং নানান ধরনের ফলমূল আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। এছাড়াও আপনি ডিম এবং নানা ধরনের ফলিক অ্যাসিড ফর্টিফাইড আপনি খাবার কিন্তু আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়াও আপনাকে রাখতে হবে ক্যালসিয়ামযুক্ত খাবার। ক্যালসিয়ামযুক্ত খাবার একই সাথে আপনার শিশুর হাড় এবং মাড়ি মজবুত করবে এবং তার দাঁত গঠন হতে সাহায্য করবে। একই সাথে আপনার কিন্তু উচ্চ রক্তচাপের যে একটা ঝুঁকি থাকে সেটাও আপনাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। ক্যালসিয়ামযুক্ত খাদ্য তালিকার মধ্যে থাকছে হচ্ছে দুধ, দুধ দিয়ে তৈরি নানান ধরনের খাবার, যেমন দই থাকতে পারে, ছানা থাকতে পারে, এ ধরনের খাবারগুলো অবশ্যই রাখবেন। এছাড়াও চেষ্টা করবেন সপ্তাহে যেন দুই থেকে তিন দিন আপনি ছোট মাছ সেবন করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হচ্ছে আয়রন। গর্ভাবস্থার শুরু থেকে এবং বিশেষত সেকেন্ড ট্রাইমেস্টার থেকে আপনার খাদ্য তালিকায় আপনাকে অবশ্যই আয়রনযুক্ত খাদ্য রাখতে হবে। আয়রনযুক্ত খাবারের মধ্যে লাল মাংস, যেমন গরুর মাংস, খাসির মাংস, এই ধরনের খাবার আপনি রাখতে পারেন। এছাড়াও কলিজার মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণে আয়রন থাকে। এছাড়াও আপনি নানান ধরনের দুধ, ছানা এগুলো রাখবেন আপনার খাদ্য তালিকায়। আয়রন ফর্টিফাইড নানান ধরনের সিরিয়াল এবং মিল্ক পাওয়া যায়, সেগুলো আপনি খাদ্য তালিকায় রাখতে পারবেন। আয়রন সমৃদ্ধ খাবার যখন আপনি গ্রহণ করবেন, এই সময় আপনাকে অবশ্যই নানা ধরনের ডার্ক সবুজ যে শাকসবজিগুলো থাকে সেগুলো রাখতে হবে। আপনি শাকসবজির মধ্যে আপনি বিটরুট রাখতে পারেন, আপনি মিষ্টি কুমড়া রাখতে পারেন, আপনি রাখতে পারেন কচু, কচু শাক, তারপর কচুর লতি, এবং যখনই আপনি আয়রন সমৃদ্ধ খাবার খাবেন অবশ্যই চেষ্টা করবেন সাথে যেন ভিটামিন সি থাকে, কারণ ভিটামিন সি আমাদের আয়রন অ্যাবজর্পশনে খুব ভালোভাবে সহায়তা করে। আপনি যদি লেবু খেতে পারেন তাহলে লেবু রাখবেন, যদি ঝাল পছন্দ করেন তাহলে আপনি কাঁচামরিচ রাখতে পারেন সাথে। এছাড়াও আপনি গর্ভাবস্থায় আপনার শিশুর ব্রেন ডেভেলপমেন্ট যেন ভালোভাবে হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করতে আপনাকে আপনার খাদ্য তালিকায় সুন্দর কিছু ফ্যাটযুক্ত খাবার রাখতে হবে। ফ্যাটযুক্ত খাবার বলতে আমরা সাধারণত নানা ধরনের বাদামকে বুঝিয়ে থাকি। যেমন আপনি আপনার গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টার থেকেই আপনি নানান ধরনের বাদাম যেমন চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট এগুলো নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। নানান ধরনের বীজ যেমন কুমড়োর বীজ, সাদা তিল, সূর্যমুখীর বীজ, চিয়া সিড এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে, নিয়ন্ত্রিত পরিমাণে আপনি হচ্ছে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এতে করে আপনি এবং আপনার শিশু নানান ধরনের ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড যুক্ত যে পুষ্টি উপাদানগুলো আমাদের দরকার সেগুলো আপনি পেয়ে যাবেন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গর্ভাবস্থায় অবশ্যই আপনাকে যেন আপনার ডিহাইড্রেশন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। আপনি প্রতিদিন একটা গোল সেট করবেন, আপনি অন্তত যেন আট থেকে দশ গ্লাস পানি অবশ্যই পান করেন, সেদিকে আপনি খেয়াল রাখবেন। একসাথে যারা অতিরিক্ত পরিমাণে খাবার গ্রহণ করতে পারছেন না, যাদের বমি বমি ভাব হয়, সকালবেলা আপনার নশিয়া বা অন্যান্য নানান ধরনের উইকনেস ফিল হয়, তারা চেষ্টা করবেন সারাদিনের যে মিলগুলো আছে এই মিলগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে দিতে। আপনি প্রতিদিন একসাথে যদি অনেক খাবার না খেতে পারেন, খাবারগুলোকে ভাগ করে আপনি ছোট ছোট ছয় থেকে সাতটা বা আটটা মিল আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। অবশ্যই নানা ধরনের শাকসবজি, ফলমূল অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন, কারণ এগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে ফাইবার যদি আপনি না পান তাহলে কিন্তু অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকে। এছাড়াও লাইফস্টাইলে কিছু স্বাস্থ্যকর পরিবর্তন আনবেন, যেমন ধরুন আপনি অবশ্যই সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। এটি আপনার এবং আপনার গর্ভাবস্থায় যে সন্তানটি বড় হচ্ছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং চেষ্টা করবেন বাহিরের অস্বাস্থ্য খাবারগুলো একেবারেই আপনি যেন অ্যাভয়েড করে চলেন। নানা ধরনের বাইরের যে ফাস্টফুডগুলো থাকে সেগুলো কিন্তু কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি হয়, বা দেখা যায় যে ওখানে যে চিকেন বা বিফ যে ইউজ হয় সেগুলো কিন্তু অনেক সময় অর্ধ কাঁচা অবস্থায় থেকে থাকে। এগুলো কিন্তু আপনার এবং আপনার গর্ভাবস্থায় যে শিশুটি বেড়ে উঠছে তার জন্য খুবই ক্ষতিকর প্রমাণিত হতে পারে। তাই খাদ্যাভ্যাসে অবশ্যই ভালোভাবে নজর দিবেন। নিয়মিত আপনার যে গাইনোকোলজিস্ট আছে তার পরামর্শ মেনে চলবে এবং অবশ্যই চেষ্টা করবেন গর্ভাবস্থার প্রথম থেকে আপনি আপনার গাইনোকোলজিস্টের নিয়মিত যেন ফলো আপে থাকেন এবং আপনার গর্ভাবস্থায় প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, বিশেষ করে প্রথম, সেকেন্ড এবং থার্ড যে ট্রাইমেস্টার আছে, ক্যালোরি ব্যালেন্স করে খাবার খেতে। আপনি এই ব্যাপারে অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ নেবেন। পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী আপনার যে পরিমাণে ক্যালোরি দরকার সেটা কিন্তু সুন্দর করে আপনাকে একটা ডায়েট চার্টের মাধ্যমে আমরা করে দিয়ে থাকি। প্রয়োজনে অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে আপনার জন্য একটি সঠিক ডায়েটারি গাইডলাইন আপনি তৈরি করে নেবেন। আজ এই পর্যন্তই, আমাদের সাথে থাকবেন।